Hello my loving students, welcome to my channel Help Study. আমি Shankari Saha, তোমাদের biology ম্যাম। আজ আমরা পড়ব এবিটিএ টেস্ট পেপার থেকে থ্রি মার্কসের কোয়েশ্চেন, ইম্পর্টেন্ট। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। Best suggestion.
আশা করি তোমরা ভালো আছো, কিন্তু সামনে পরীক্ষা, টেনশন করছো তাই তো? টেনশনটা একদমই করবে না। টেনশন করতে গেলে কিন্তু রেজাল্ট খারাপ হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। স্টুডেন্টদের জন্য টেনশন হচ্ছে নাম্বার ওয়ান শত্রু, নাম্বার ওয়ান শত্রু। যতই তুমি ভালো প্রিপারেশন নাও, তোমার টেনশন কিন্তু তোমাকে ভালোটা খারাপ করে দেবে, বুঝতে পারলে? সেই জন্য টেনশন একদম করবে না। আমি Shankari Saha, আমার চ্যানেলের নাম HelpStudy. HelpStudy চ্যানেলে হাত ধরো, HelpStudy চ্যানেলে হাত ধরলে তোমাদের আর ভালো রেজাল্টের জন্য চিন্তা করতে হবে না। মাধ্যমিক পরীক্ষার জন্য আমার সাজেশান হান্ড্রেড পারসেন্ট কমন এসে গেছে, আমি এটা ভাবতেই পারিনি। সুতরাং কনফিডেন্স তো আরোই বেড়ে গেল, তাই না? তো আমি তোমাদেরকে বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের সঙ্গে থাকো। আমি যেভাবে গাইড করবো আমার গাইডেন্স ফলো করো, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে? শুধু আমি পরীক্ষাটা দিয়ে আসতে পারবো না হলে গিয়ে, এইটুকুই পার্থক্য থাকবে, সেটা তোমাদেরই দিতে হবে, তাই তো? আচ্ছা, আমরা এতদিন ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোশ্চেন সলভ করেছি টেস্ট পেপার থেকে, এবিটিএ টেস্ট পেপার থেকে। ফাইভ মার্কসের কোশ্চেন বলো, টু মার্কসের কোশ্চেন বলো, থ্রি মার্কসের কোশ্চেন বলো, সব আমি আলাদা করে ফাইনাল সাজেশান দেব। এখন ফাইভ মার্কসের কোশ্চেন এবিটিএ থেকে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা থ্রি মার্কসের কোশ্চেন পড়বো। ইম্পর্টেন্টগুলো আমরা দেখব। তাহলে শুরু করা যাক। Page number S C eleven biological science এর থ্রি মার্কসের কোশ্চেন আমরা সলভ করব। নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। ওটা থাকবে নটাই দিতে হবে। Three into nine is equal to twenty seven, এর সাথে অথবা থাকবে, বিকল্প প্রশ্ন থাকবে। তাহলে নাম্বার ওয়ান, ভ্রূণ গঠনের পর্যায়গুলির নাম লেখো। এইচ সি জি কি ইম্পর্টেন্ট? টেস্টা ও টেগমেন কি? ইমাস্কুলেশনের প্রধান উদ্দেশ্য কি? ইম্পর্টেন্ট। অথবা জনুক্রম কাকে বলে? কৃত্রিম অঙ্গজ জননের একটু উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। নাম্বার থ্রি, প্লিওট্রপি কাকে বলে? লিঙ্কার ডিএনএ কি? ইম্পর্টেন্ট। ফোর, লুপ্তপ্রায় অঙ্গ কাকে বলে? এটা তো খুবই সোজা। একটি জীবন্ত জীবাশ্মের নাম লেখো, এটা তো খুবই সোজা, ইম্পর্টেন্ট। অথবা ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম বলতে কি বোঝো? বায়োজেনেটিক সূত্রটি কে প্রবর্তন করেন? ইম্পর্টেন্ট। ফাইভ, টিকাকরণ ভ্যাকসিনেশন বলতে কি বোঝো? ফাইলেরিয়া সংক্রামক দশাটির নাম লেখো, ইম্পর্টেন্ট। সিক্স, এইচসিপি এর দুটি গুরুত্ব লেখো। পোলট্রি পাখির একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম লেখো, ইম্পর্টেন্ট।
সেভেন, সাদার্ন ব্লটিং বলতে কি বোঝো? আর আই এ কি? Very very important. অথবা জিন থেরাপি কি? জৈব প্রযুক্তিতে আণবিক আঠা বলতে কোন উৎসেচককে বোঝানো হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক জায়গায় এসেছে, এটা এসে যাবে খুব সম্ভবত। এইট, মানব ইনসুলিন বলতে কি বোঝো? পিসিআর এর একটি প্রয়োগ উল্লেখ করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাইন, জৈব বিবর্ধন কাকে বলে? আর্সেনিক দূষণের লক্ষণ লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা জীববৈচিত্র্যের অবলুপ্তি দুটি কারণ উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওটাকে আমি বলতে পারলাম না যে ইম্পর্টেন্ট নয়, টেস্ট পেপারে এই পেজগুলো না খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে থ্রি মার্কসে গেল। নেক্সট পেজে চলে গেলাম। Next page S C twenty eight, biological science, three into nine is equal to twenty seven. নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। নাম্বার ওয়ান, ক্যামোগ্যামাস ও ক্লিস্টোগ্যামাস ফুলের পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট। অথবা টেস্টোস্টেরন হরমোনের দুটি কাজ উল্লেখ করো। ক্রিপ্টারকিটিজম কি? Important. Number two, phenyl ketonuria রোগের কারণ ও লক্ষণ আলোচনা করো, very very important. Number three, euchromatin ও হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো চারটি। জাম্পিং জিন কাকে বলে? Very very important, very very important. অথবা লিঙ্কেজের কাপলিং ও রিপালশন দশা সম্বন্ধে লেখো, মারাত্মকভাবে ইম্পর্টেন্ট, এটা এসে যাবে। নাম্বার ফোর, সক্রিয় ও নিষ্ক্রিয় অনাক্রম্যতার মধ্যে তিনটি পার্থক্য লেখো, এটাও এসে যাবে, ইম্পর্টেন্ট। ডিপিটি কি, এটার সাথেই। নাম্বার ফাইভ, ম্যালেরিয়া আক্রান্ত রোগীর কাঁপুনি দিয়ে জ্বর আসে কেন? ইম্পর্টেন্ট। তার সাথে আছে টার্নার সিনড্রোমের ক্যারিওটাইপগুলি লেখো। অথবা ওপিয়েট নার্কোটিক আমাদের শরীরে কি কাজ করে, এই ড্রাগের দুটি উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। মাইক্রো প্রপাগেশন অনুবিস্তারণের পর্যায়গুলি আলোচনা করো, ইম্পর্টেন্ট। নাম্বার সেভেন, ট্রান্সজেনিক উদ্ভিদ কাকে বলে, উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। নাম্বার এইট, স্টেম কোষ থেরাপি সম্বন্ধে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অথবা সিআরওয়াই প্রোটিন কি, এটি মানব কল্যাণে কিভাবে সাহায্য করে, ইম্পর্টেন্ট। নাইন, রেড পান্ডার সংখ্যা কমে যাওয়ার কারণগুলি লেখো। গ্রিন ডাটা বুক কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসে যাওয়ার চান্স আছে। অথবা ওজোন গহ্বর সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসে গেছে, খুব সম্ভব এটা এসে গেছে। ফাইনাল সাজেশান যখন দেবো তার মধ্যে এই এসে গেছে, মোস্ট ইম্পর্টেন্ট, এসবগুলো থাকবে, চিন্তা নেই, আমি ফাইনাল সাজেশান দেবো। শুধু HelpStudy চ্যানেলের সাথে থাকো, তাহলেই হবে, তোমাদের আর বেশি চাপ নিতে হবে না।
আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তাই HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো thank you so much. Like comment share করো। Okay, thank you, love you all, all the best, no tension. Next ভিডিওতে আসছে ফাইভ মার্কস কোশ্চেনের ফাইনাল সাজেশন।